তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো আমরা যদি দেখি তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ ও আগামীকাল তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। যদিও আগামীকাল রাত্রিবেলার দিকটাতে থাকছে নামখানা, ফ্রেজারগঞ্জ এবং গঙ্গাসাগর এই তিন জায়গার মধ্যে একদমই হালকা বৃষ্টি থাকতে পারে মাঝরাত্রির দিকে, যেটা কিন্তু মাঝরাত্রিরে নয়, ভোরবেলার দিকে থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন পাওয়া যাচ্ছে না। এবং সকালবেলার দিকটাতে কিন্তু এবার হলদিবাড়ি ও ফ্রেজারগঞ্জের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু 1 মিলিমিটার অবধি হতে পারে, অর্থাৎ একদমই হালকা ধরনের বৃষ্টি। এবং ক্রমশ কিন্তু তারপরে সরে যাচ্ছে এবং তারপরে কিন্তু আর তেমন কোনো বৃষ্টি আমরা পাচ্ছি না দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং উত্তরবঙ্গে কিন্তু বলা হচ্ছে যে 7 তারিখ ও 8 তারিখ বৃষ্টি থাকবে। তো আমরা যেটা দেখছি 7 তারিখ ও 8 তারিখ কিন্তু বৃষ্টি থাকছে দার্জিলিং, কালিম্পংয়ের ওপর এবং অন্যান্য জায়গাগুলির মধ্যে কিন্তু তেমনভাবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, তবে পরিবর্তন কিন্তু আসবে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 9 তারিখের দিকে তেমন কোনো বৃষ্টি কিন্তু নেই, 10 তারিখের দিকেও কিন্তু আমরা তেমন কোনো বৃষ্টি পাচ্ছি না। তবে 10 তারিখের দিকে কিন্তু এবার যেটা আমরা পাচ্ছি মালদার দিকে বৃষ্টি থাকছে, মালদা, ধুলিয়ান এবং নলহাটি এবং শিবগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে বজ্রপাতের সাথে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকে কিন্তু থাকছে কিছুটা বৃষ্টি, কিছুটা দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু থাকছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 11 তারিখের দিকে, 11 তারিখের দিকেও কিন্তু তেমন কোনো বৃষ্টি আর লক্ষ্য করা যাচ্ছে না আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে। এবং 12 তারিখের দিকে কিন্তু আমরা পাচ্ছি একদমই হালকা বৃষ্টি কিন্তু এবার থাকছে, যেটা কিন্তু এপাশে আমাদের ত্রিপুরা হয়ে, আসাম হয়ে এবং এপাশে নাগাল্যান্ড হয়ে এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমাদের বাংলাদেশ হয়ে কিন্তু সুন্দরবনের দিকে থাকছে কিছুটা বৃষ্টি, একদমই হালকা ধরনের, তবে ম্যাক্সিমামটাই কিন্তু বাংলাদেশের সুন্দরবনের দিকে থাকছে। এবং ক্রমশ যদি আমরা দেখি পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এবং জিয়ানগর, বরিশাল, ভোলা এবং এপাশে কিন্তু গৌরনদী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম এবং চৌমুহানি এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। এবং ফটিকছড়ি উপজেলা এবং মানিকচারি এবং খাগড়াছড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে বজ্রপাতের সাথে এবং চট্টগ্রামের দিকেও কিন্তু থাকছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই 13 তারিখের দিকে, 13 তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টি না থাকলেও একটা কিন্তু নিম্নচাপ ক্ষেত্র রয়েছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তবে এপাশে কিন্তু 13 তারিখ সকালবেলার দিকটাতে আমাদের ত্রিপুরা সহ এপাশে আমাদের বাংলাদেশের কিন্তু যদি আমরা দেখি এপাশে ফটিকছড়ি উপজেলা এবং খাগড়াছড়ির দিকে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকতে পারে এবং এপাশে চট্টগ্রামের দিকে হালকা ধরনের বৃষ্টি বজ্রপাতের সাথে থাকতে পারে। এবং এপাশে কিন্তু মৌলভীবাজার, সিলেটের সাইডে বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু আসামের শিলচরের দিকে ভারী পরিমাণে বজ্রপাতের সাথে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু আর তেমন কোনো বৃষ্টি নেই, 13 তারিখে বৃষ্টি থাকছে আবারও বাংলাদেশের ওপর। ক্রমশ আমরা এগিয়ে যদি যাই 14 তারিখে কিন্তু এপাশে আসামের দিকে বৃষ্টি থাকছে এবং এপাশে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এবং 15 তারিখের দিকেও কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই। এবং 16 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশ থেকে কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা এবং নিম্নচাপ কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং আসছেও 17 তারিখের দিকে। তবে তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এবার আমরা লক্ষ্য করতে পারছি না। গতকাল কিন্তু আমরা যাও বৃষ্টি লক্ষ্য করতে পেরেছিলাম, আজ কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, যেটা কিন্তু বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া এবং পুরুলিয়ার দিকটাতে বৃষ্টি থাকছে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টি আমরা পাচ্ছি না দক্ষিণবঙ্গে। তবে এবার কিন্তু 17 তারিখের দিকে বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যদি আমরা দেখি 18 তারিখ রাত্রির বেলার দিকটাতে শান্তিপুরের দিকে একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কম থাকছে। যদি আমরা বৃষ্টির পরিমাণের উপর নজর রাখি তাহলে কিন্তু আমরা পাবো একদমই কম পরিমাণে বৃষ্টি হতে পারে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। আমরা 15 তারিখ থেকে নজর রাখবো। 15 তারিখ থেকে আগামী 4 দিন অর্থাৎ 19 তারিখ অবধি যদি দেখি তাহলে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনাই কিন্তু আমরা পাচ্ছি না এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ওপর। ম্যাক্সিমাম জায়গায় কিন্তু 0 মিলিমিটার দেখা যাচ্ছে, দু এক জায়গায় কিন্তু এপাশে আসলে 0.12 মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অপরদিকে যদি আমরা আরেকটু পিছিয়ে আসি, পিছিয়ে এসে যদি আমরা আগামী 8 দিনের বৃষ্টি দেখি তাহলে কিন্তু এপাশে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশ, তারই সাথে কিন্তু এপাশে আসাম, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণটা ভালোই থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং যদি আমরা বজ্র বৃষ্টির পরিমাণে বজ্র ঝড় বৃষ্টিতে আসি তাহলে কিন্তু আমরা আবার একটু অন্যরকম চিত্র দেখতে পাবো, কারণ বজ্রঝড় বৃষ্টিতে আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন জায়গায় কিন্তু বজ্রঝড় হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু 12 তারিখের দিকে থাকছে বাংলাদেশের উপর বিভিন্ন জায়গাতে। এবং 13 তারিখের দিকে যদি আমরা নজর রাখি 13 তারিখের দিকেও কিন্তু থাকছে বিভিন্ন জায়গার উপর। এবং 14 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বজ্রঝড়ের সম্ভাবনা নেই। এবং 15 তারিখের দিকে কিন্তু একদমই হালকা সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু এপাশে আমাদের দক্ষিণ 24 পরগনা সুন্দরবনের উপর থাকছে। ক্রমশ এগিয়ে গেলে কিন্তু আমরা পাচ্ছি 16 তারিখের দিকে, যেটা দেখা যাচ্ছে এপাশে দক্ষিণ 24 পরগনা এবং এপাশে কিন্তু কিছুটা আমাদের পশ্চিমবঙ্গের মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা ধরনের থাকছে। এবং ক্রমশ 17 তারিখের দিকে যদি আমরা দেখি, 17 তারিখের দিকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে আবারও কিন্তু দক্ষিণ 24 পরগনা ও এপাশে মেদিনীপুর সাইডে কিন্তু একদমই হালকা ধরনের বজ্রঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং তারই সাথে কিন্তু এপাশে আমরা কলকাতার দিকে কিছুটা বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি, যেটা কিন্তু একদমই হালকা ধরনের। আর কিন্তু তেমন কোনো পরিবর্তন কিন্তু এই মুহূর্তে আর নেই এবং আর কিন্তু তেমন কোনো আপডেটও নেই, কারণ 19 তারিখ অবধি আপডেট পাচ্ছি, 19 তারিখের পর কিন্তু আর তেমন কিছু পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে। এবং এটাই ছিল আগামী 15 দিনের আপডেট। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।